আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও খুব বেশি ভালো আছি। তো আজকের এই ভিডিওটা হচ্ছে আমার 21শে ফেব্রুয়ারির দিন করে রাখা, কিন্তু আপলোড করা হয় নাই। আর এই দিন সকালবেলা আমরা উঠে গিয়েছিলাম হচ্ছে অ্যানির সাথে স্কুলে। অ্যানি তো খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্কুলে চলে গেছিলো, কারণ শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য সে যাবে সবার সাথে ফুল নিয়ে। সেই কারণে আমি দুলা ভাই অ্যানির সাথে চলে গেছিলাম। তো সেই ভিডিওটাই আজকে অনেকদিন লেট করে আপলোড দিতে আসছে, আবার পরে আপনাদের রমজান মাসের একটা ভিডিও আছে। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এদিক তাকান।
দেখ কত ছবি উঠেছি।
হয়তো দেখা যেতেছে। তাকান তাকান এদিকে। এনি তাকাও এদিকে, ফুল দেখাও সুন্দরভাবে।
লাচু গো লাচু। ওই পিছনে যা ছবি উঠাবে Arafat, আর যখন আর যাবে।
মিঠা আলু পাইছি, আমি উঠাইছি বালির নিচে থেকে বুনছিলাম। 2 বছর পর অনেক বাইরে হয়েছে। সিদ্ধ করবো মধ্যে, সিদ্ধ করে খাবো, লবণ দিয়ে চিনিতে সিদ্ধ করবো। আজমাইন খাবে? মিষ্টি আলু খাবে? মিষ্টি আলু, মিষ্টি আলু খাবে?
ইফতারি করতে আমি আর মা বসে পড়েছি। আর এখানে মুড়ি মাখাইছি, আর এখানে ভাবির জন্য রেখে দিছি, এখানে ফল রাখা আছে। আর একটা জিনিস দেখা, এখানে মিষ্টি আলু যেগুলো মা সকালে নিয়ে আসছিল সেগুলো এখানে চিনি আর লবণ দিয়ে সিদ্ধ করে রাখছে।
মিষ্টি আলু
আর মনে হচ্ছে এগুলো চোকলা সহই খাইতে পারবো, যেহেতু ছোট ছোট। আর এখানে মা খাই দেখতেছে কীরকম। তো আমি মিষ্টি আলু খুব বেশি একটা খাই না, তো ট্রাই করে দেখবো যে কীরকম লাগে খাইতে।
আমার প্রিয় ফল।
মিষ্টি না বেশি?
মিঠা বেশি তাও।
চিনি দিছ? ছোট আলু এগুলো চোকলা সহই খাওয়া যায়, তাই না? আর এখানে খাচ্ছ চোকলা সিদ্ধ খাইতে।
মিষ্টি আলু চোকলা শুনলে খায়, চোকলার মধ্যে ভিটামিন।
আচ্ছা, তো তাড়াতাড়ি খাওয়া শেষ করি। হ্যাঁ, এগুলো পাইছিল মা, আরো আছে অনেকগুলো।
হ্যাঁ বলছি না পান কোথায় রাস্তা
হ্যাঁ, সে আমাকেও গেছে তো অনেকদিন পর হঠাৎ কালকে ভাই গেছে ওইদিকে, দেখে কি মাটির উপরে উঠে রয়েছে।
আরো আছে।
সবাই ভালো থাকবেন, তাড়াতাড়ি খাওয়া শেষ করি, আবার নামাজ পড়তে যেতে হবে।
আর ফাতে দেখা।